হামলার ভয়ে বাংকারে লুকিয়ে থাকছে ইসরায়েলের অসংখ্য মানুষ। নেতানিয়াহু যখন ট্রাম্পকে দিয়ে তেহরানে হামলা করেও ইরানকে থামাতে পারছেন না, ঠিক সেই সময় খামেনির কাছে নত হয়ে যুদ্ধ বন্ধের প্রস্তাব পাঠিয়েছেন তিনি। তবে এই প্রস্তাব সরাসরি নাকচ করে কঠোর হুঁশিয়ারি দিয়েছেন ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি।
فکر نکنند که زدند.
ইসরায়েল যে সময় যুদ্ধ বন্ধের প্রস্তাব দিচ্ছেন, ঠিক সে সময় রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন প্রকাশ্যেই ইরানের পাশে থাকার ঘোষণা দিয়েছেন। আর পুতিনের এই ঘোষণার পরই মধ্যপ্রাচ্যের মার্কিন ঘাঁটিতে হামলার ঘটনা ঘটেছে। তবে কি ইরান রাশিয়াকে নিয়ে যুক্তরাষ্ট্রকেও কঠোর শাস্তি দিতে চায়, নাকি ইসরায়েলকে চিরতরে ধ্বংস করে দিতে চায় তেহরান? মার্কিন সংবাদ মাধ্যম ওয়াল স্ট্রিট জার্নালের এক প্রতিবেদনে বলা হয়েছে, যুক্তরাষ্ট্রের সহায়তায় ইরানের পারমাণবিক স্থাপনায় ব্যাপক হামলার পর তেহরানের সঙ্গে চলমান সংঘাত দ্রুত শেষ করতে চায় ইসরায়েল। এই লক্ষ্যে যুক্তরাষ্ট্র তার আরব মিত্রদের মাধ্যমে ইরানের কাছে যুদ্ধ বন্ধের বার্তা পৌঁছে দিয়েছে। এই প্রতিবেদনে আরব ও ইসরায়েলি কর্মকর্তাদের বরাতে বলা হয়েছে, ইসরায়েল চায় সংঘাত দ্রুত শেষ হোক ও ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হুমকি থেকে মুক্ত করার পরিকল্পনা করছে তেল আবিব। ইসরায়েল মনে করছে তারা খুব শীঘ্রই তাদের কৌশলগত সামরিক লক্ষ্য অর্জন করতে পারবে। আরব দেশগুলোর কর্মকর্তারা ওয়াল স্ট্রিট জার্নালকে জানিয়েছেন, ইসরায়েল এই অভিযান শেষ করতে প্রস্তুত। তবে ইরান এখনই যুদ্ধ থামাতে রাজি নয়। যতক্ষণ না তারা যুক্তরাষ্ট্রের হামলার সম্পূর্ণ জবাব দিতে পারছে, ততক্ষণ তেহরান যুদ্ধ চালিয়ে যেতে চায়। একজন ইসরায়েলি কর্মকর্তা টাইমস অফ ইসরায়েলকে জানিয়েছেন, যদি ইরান তার পারমাণবিক কর্মসূচি থেকে সরে আসে এবং যদি যুদ্ধ বন্ধের একটি চুক্তি হয়, তাহলে আমরা এই অভিযানের ফলাফলে সন্তুষ্ট থাকব। চ্যানেল 12-এর একটি প্রতিবেদনে জানানো হয়েছে, অভিযান বন্ধের দুটি পথ খোলা আছে। একটি হচ্ছে ইসরায়েল ঘোষণা করতে পারে যে তারা তাদের লক্ষ্য অর্জন করেছে এবং ইরান হামলা বন্ধ করেছে, অথবা উভয় পক্ষ যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে বলে যুক্তরাষ্ট্র আনুষ্ঠানিক ঘোষণা দিতে পারে। তবে ইসরায়েলি একটি সংবাদ মাধ্যম বলছে, যুদ্ধ থামানোর পথে প্রধান বাধা হচ্ছেন ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। তিনি এখনও প্রতিরোধের নীতিতে অনড় রয়েছেন, আর সে কারণেই যুদ্ধবিরতির প্রস্তাব দিয়ে কোন